দাঁড়িয়ে দেখছিলাম দুটো ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি মহারাজকে জিজ্ঞাসা করলাম এই ছেলে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়াস ফিজিস্টিক্স একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেলেন নেমেছে গঙ্গায়। আমার সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না